হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করলাম। তো আজকে সকাল সকাল কিচেন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেলাম, চা টিফিনও খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি ডিউটিতে যাব, তার জন্য খুব তাড়াহুড়ো করে আমার রান্নাবান্না চলছে কিচেনে। তোমাদের সামনে এসে আর কথা বলার মতো সময় নেই। তো এখন কি রান্না করছি এখানে দেখলে একটা ভাজা করে নিচ্ছি, আলু ভাজা। তো দেখো, আর এখানে হলো ঝিঙ্গে আলু মাছের ঝোল হয়েছে রান্না। তো আজকে এই দুপদই রান্না হয়েছে বন্ধুরা। আর ফটাফট রান্নাবান্না সেরে নিলাম। আজকে পঁচিশে বৈশাখ, আমি যাব আমার স্কুলে, ত্রিশু ত্রিশূর স্কুলে। তো দেখো এখানে ত্রিশূর স্কুলের আজকে ত্রিশূর একটা পারফরমেন্স ছিল, ও
ঠাকুর। ফুল।
কতদিন?
একটা ছড়া বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের।
কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে, যেথায় খুশি সেথায় যাব, ভারী মজা হবে।
তো এই ছড়াটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে।
তাই ফুল একদিন মেলে দিল ডানা,
প্রজাপতি।
প্রজাপতি হলো তারে কে করিবে মানা।
তোরা দেখো, আমিও এখন চলে এসেছি আমার স্কুল থেকে, আর ত্রিশুও চলে এসেছে। তো ত্রিশুকে নিয়ে আসার পথে মা নিয়ে এসেছিলো মুড়ি, কারণ আমাদের মুড়িটা শেষ হয়ে গিয়েছিলো। তো মা মুড়ি নিয়ে এসেছে। আমি এখন সব কিছু একটু মানে মুড়িগুলো একটু গুছিয়ে রাখছি। তারপর ছেলেকে হলো খাওয়াবো, ছেলেরও মানে স্কুল থেকে এসেছে, ওর এখনও সকালবেলার খাওয়াটা হয়নি। তো এদিকে মুড়িটা গুছিয়ে নিই, তারপর ওকে খা। তো এদিকে দেখো ওর জন্য ভাতটা নিয়ে এসেছি। আর খাওয়াতে বসলে তো ঘন্টাখানেক সময় লাগবেই, তার আগে মুড়িটা এই জন্য ঢুকিয়ে রেখেছি, নয়তো ওটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখো এখন ক্যামেরা অন পেয়ে ও কী করছে, মানে দুষ্টুমি। তো চলো ওকে এবার খাবারটা খাইয়ে দিই। আর কথা তো শুনছেই না, দেখতেই পাচ্ছ স্কুল থেকে এসেছে, হাত মুখ ধুয়ে ভাতটা বলেছিলাম নিজে খেয়ে ফেলতে, কিন্তু না, ও এখন নিজে খাবে না, মানে খাইয়ে দিতে হবে। তো চলো আমি ওকে খাইয়ে দাইয়ে তারপর আবার আসবো। হ্যালো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়ার পর এখন ত্রিশু আর আমি আমরা দুজনে ঘুমিয়েছি। ছেলে এখন দেখো এখন ওর ফ্যান লাগবে, এই যে ফ্যান চালাতে গেছে। আজকে একটু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তার জন্য আমি ফ্যানটা চালু করিনি, কিন্তু না এখন গিয়ে উনি ফ্যান চালু করে দিয়ে আসলো। দেখো তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান টান হয়ে গেলো, পুজো হয়ে গেলো, সব কিছু সেরে এই যে দেখো মা ছেলে এখন ঘুমাতে এসেছি। আর আমরা এখন একটু রেস্ট নেব, ঠিক আছে। লাইটটা অফ আছে, তার জন্য আমাদেরকে একটু অন্ধকার দেখাচ্ছে, দেখা যাচ্ছে না ভালো করে। তো বিকেলবেলা আবার আমরা ক্যামেরাটা অন করব, ঠিক আছে। ততক্ষণের জন্য আমরা একটু ঘুমিয়ে নিই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
Bye bye. Bye bye.
Hello বন্ধুরা, গুড ইভিনিং। তো বন্ধুরা ইভিনিংয়ে আবার চলে এসেছি, ক্যামেরা অন করে নিয়েছি। আর দুপুরের পর থেকে ত্রিশূর আমি ঘুম থেকে ওঠার পর মানে ঘরের যে কাজকর্ম হয় আর কি, তো সেগুলো সারলাম। সন্ধে প্রদীপ প্রদীপ হয়েছে, এখন ছেলেকে নিয়ে পড়তে বসেছিলাম। তো দেখো এখন বই খাতা খুলে রেখে উনি তো উঠে চলে গেছে টিফিন করতে। তো চলো আমরাও এবার কিচেনে যাচ্ছি।
টিফিনে কি আছে দেখো, গরম গরম মিষ্টি, সিঙ্গারা, সাথে হলো চা।
বলেছি না, ওই গোটাগুলি আমাকে দাও,
তো চলো এখন তাহলে টিফিনটা করে নিই।
গোটাগুলি।
তো বন্ধুরা টিফিন খেয়ে এখানে দেখো মাছ টাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। ত্রিশুর বাবা অফিস থেকে ফেরার পথে মাছ এনেছিল, তো টমেটো দিয়ে মাছ আজকে রান্না করব। এখানে দুধ জাল হয়নি, তো চলো সবার আগে দুধটা জাল করে নিই। তারপর আমার এই মানে এলের মতো জায়গাটাতে মনে হচ্ছে জায়গাই নেই, জিনিসপত্র সব কিছু একদম এলোমেলো এলোমেলো হয়ে আছে। তো চলো আগে দুধটা ছেঁকে দিচ্ছি, আর দুধ জাল করে নিই আগে, তারপর সবজি কেটে নেব। মানে টমেটো আর কি দিয়ে রান্না করব সেটাই ভাবছি, পেঁয়াজ টমেটো করব নাকি আলু দিয়ে টমেটো দিয়ে মাছের ঝোল করব, তো সেটাই এখন চিন্তা করে যাচ্ছি। একটা টাটকা বড় সাইজেরই একটা মাছ আনা হয়েছে, তো এটাকে কিভাবে রান্না করলে টেস্ট হবে সেটা এখন ভাবছি। তো এদিকে দেখো দুধ বসিয়ে দিয়েছি, আর আমি এখন একটু সবজিটা কেটে নেব। বাকি মাছটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি, মানে আমাদের যতটুকু রাত্রিবেলা প্রয়োজন আর কি অতটুকুই রাখবো, আর বাকিটাকে ফ্রিজে রেখে দিচ্ছি। তো এখানে দেখো বসে সবজিটা কাটতেও ইচ্ছে করছিল না, তার জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে একটা ছুরি দিয়ে টমেটোগুলো কেটে নিচ্ছি। আর টমেটো কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি বন্ধুরা। কিন্তু পেঁয়াজ টেয়াজ কাটার পর হঠাৎ করে মাথায় প্ল্যান আসলো যে না টমেটো আলু দিয়ে মাছ ঝোল খেয়েছি অনেক দিন হয়েছে, তো আজকে চলো টমেটো আর আলু দিয়েই মাছ ঝোল করব। তো তার জন্য এখন আমি বসে যাব, মানে আলু কয়েকটা কাটতে হবে, তো আলু কেটে নিই। তারপর এখানে দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। সবার প্রথম হলো গিয়ে মাছটা ভাজবো, আর হেলটাকেও একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। আমি না রান্নাবান্না করতে একদম পুরো ঘর একদম এলোমেলো হয়ে যায়। তো ত্রিশু বাবা যখনই কাজগুলো করে ও কিন্তু খুব গুছিয়ে কাজ করে, আর আমি কিন্তু ওই ব্যাপারে একদমই কাঁচা, গোছাতে পারি না। আমার হলো পুরো এলটা ভরে যাবে কাজ করতে করতে, আর মানে সব কাজ শেষ হবে তারপর না হয় আমি গোছাবো। তো এই যে দেখো মাছে এখানে নুন হলুদ মেখে নিয়েছি, আর কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছটা দিয়ে দিলাম, মাছটাকে ভেজে নিই। তো রান্নাটা হয়ে গেলে আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে যাবে। আশা করি এতদিনে তোমরা আমাদের ভিডিও দেখতে দেখতে বুঝে গেছো। আমি না সন্ধেবেলা ছেলেকে পড়াশোনা করিয়ে তারপর কিচেনে আসি, এসে একেবারে রান্না করে খেয়ে দিয়ে কিচেন পুরো ক্লিন করে গুছিয়ে তারপর কিচেন থেকে বের হয়ে যায়। এটাই হলো আমার মানে রুলস বলতে পারো, এভাবেই আমি রোজ মানে চলি আর কি। তো দেখো এখানে মাছ ভাজা আমার হয়ে গেছে, আর এ সাইডে আলু ভাজছি। বলেছিলাম আলু টমেটো দিয়ে মাছ ঝোল করব, তো তার জন্য আলুটা এখন ভাজা বসিয়ে দিয়েছি। তো চলো রান্নার পুরো প্রসেসটা শেয়ার করছি না, রান্নাটা হয়ে গেলে তারপরে তোমাদের সাথে শেয়ার করব। আর রান্না হয়ে গেলে তো বুঝতেই পারছো ডিনারও কমপ্লিট করে নেব।
তো চলো রান্নার ফাইনাল লুক নিয়ে আবার তোমাদের সাথে মানে দেখা হচ্ছে। তো এই যে দেখো এখানে আমার আলু টমেটো দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর আমরা এখন খেতে বসে গেছি। তো এ সাইডে এখানে হলো ডাল, মানে দুপুরের ডাল ছিল, তো এটা গরম করে নিয়েছি। এখানে শসা কেটে নিয়েছি, আর ভাত তো আছেই। আমরা মানে নিচে রাত্রিবেলার খাবারটা আমরা সবাই একসাথেই খাই, আর নিচে ফ্লোরে বসে খাওয়া হয়।
তো বন্ধুরা আমাদের রাতের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর ডিনার করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি। রুম দেখো একদম পুরো ঝাঁকাঝাক করে গুছিয়ে নিয়েছি, প্রচুর বাসন জমেছিল, সব কিছু ধুয়ে এই র্যাকটাতে আমি এভাবে করে সাজিয়ে রেখে দিই। তো র্যাকটাতে দেখো সব বাসনপত্র মানে থাল থেকে শুরু করে সব কিছু এভাবে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তাহলে কী হবে বলো তো, সকালবেলা আমার কিচেনে অত একটা ঝামেলা নেই। আর পুরো কিচেনে একদম মুছে টুছে ক্লিন করে নিয়েছি, মানে টাওয়ালটার জন্য দেখা যাচ্ছে না, পুরো কিচেন মুছে একদম ক্লিন করে নিয়েছি। দেখো এপাশ ওপাশ সব কিছু মোটামুটি সকালবেলার জন্য একদম গুছিয়ে চকচকে করে রেখেছি। তো সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠবো আর ঘরগুলো ঝাড়ু করব, তো রান্নাবান্না শুরু করব। তো চলো আমাদের ব্রাশ টাশও হয়ে গেল। এখন যাচ্ছি হলো গিয়ে ছেলেকে একটু তেল টেল দিয়ে ওকে দেবো বিছানায় শুতে। আর আজকে আমার এই ব্লগটাকেও আমি আজকে এখানে মানে কিচেনেই এন্ড করে দিচ্ছি, নয়তো কী হয় বলো তো আমার মানে আমি ভুলেই যাই, এডিটিং ফেডিটিং করি তো ওসব করতে করতে ব্লগটা এন্ড করতে ভুলে যাই। তার জন্য আজকে এখানেই আমি ব্লগটাকে শেষ করছি। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।